हो हाँ, हो सुबह ये खूब झगड़ते, साथ फिर खाना खाए, डांट जो एक को पड़ती, देख दूजा मुस्काए। सुबह ये खूब झगड़ते, साथ फिर खाना खाए, डांट जो एक को पड़ती, देख दूजा मुस्काए।
নমো দাও ছোট,
भाई ताकत है तू मेरी, जानो आदत सारी तेरी, तुझसे रोशन है।
বুনুকে নমো করো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে এত সুন্দর একটা দিন, ভাবছিলাম যে সারাদিন দেখো কোনো ব্লগ করিনি, ভাবছিলাম যে করবো না, তো এত সুন্দর একটা দিন আর মিস করতে চাই না। যাই হোক, আমরা তো এখন অনেকটা বড় হয়ে গেছি, তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ইমোশনগুলো যদিও মরে যায়নি, সব কিছুই আছে। এত দূরে থাকি এখন, রাখি পূর্ণিমা, তারপর ভাইফোঁটা, এগুলো দেওয়া না ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায় আমাদের কাছে, মানে যারা দূরে থাকে। তো কপালে নেই, আর কি করা যাবে। অনেক মিস করছি, তবে এখনও পর্যন্ত দাদাকে ফোন করা হয়নি, ও তো সারাদিন ব্যস্ত থাকে, ফোন করবো রাতের বেলা একবার। তো এখন এই তো বাবান ছোটো, ওদেরকে রাখি পরিয়ে গেল। আর রাখি পরবে জন্য বাবান দুপুর থেকে রেডি হয়ে বসে আছে, কতবার সেন্ট মারলো, রেডি হলো, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলো যেন আরও ফর্সা লাগে, মানে কি কি না কাণ্ড করলো। তো এখন এই বোনও এসেছিলো, এসে রাখি পরিয়ে দিয়ে গেল। তারপর আবার লাল্লাদের ঘরে লাল্লার বোনও আছে, ও বলেছে যেতে, রাখি পরাবে, তো যাবো। বাবানের বাবাকে একটু মাটন আনতে পাঠিয়েছি, বুনুকে খেতে বলেছি রাতের বেলা ওদের ঘরে, তো এই কারণেই আর কি। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ওইদিকে বনু তো রাখি পরিয়ে গেল, তারপর ঘরে একটু কাজবাজ করলাম, ভাবছিলাম বইটই পড়িয়ে তারপর আসবো লাল্লাদের ঘরে। ওর মা আবার ফোন করলো, বললো পাস্তা বানিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো, ওরা রাখিও পরাবে। তো ওই জন্য আর কি চলে আসলাম। আবার গিয়ে ঘরে রান্নাবান্নার ওইগুলো রেডি করে দিতে হবে বাবানের বাবাকে। আর বাবানের দেখো নসিব এতটাই ভালো, এক বছর বয়স থেকেই ও রাখি পরছে, প্রত্যেক বছর বনু ওকে রাখি পরায়। এই বছর লাল্লারা এসেছে, লাল্লার বনু এই বছর পরাচ্ছে। আর বাবান তো এই বছর আরও বেশি এক্সাইটেড, দুটো রাখি পরেছে, শুধু বারবার করে বলছে মা এবার আমার দুটো রাখি, প্রত্যেক বছর একটাই রাখি পরে। ওদের ঘরের থেকে পাস্তা খেয়ে এসেছি, আর তারপর বাবানের বাবা তো অফিসে গেছিলো, অফিস থেকে কিছুক্ষণ আগে আসলো।
Hello guys, good morning.
এখন মর্নিং নাকি?
তো এদিকে বাবানের বাবা রান্না করছে, আর আমি মোবাইল দেখতে দেখতে ভুলেই গেছিলাম যে এখন ব্লগ করছি। তো আজকে রাতের বেলা শুধু ভাত আর ওই তো মাটন রান্নাই হচ্ছে, হয়েই গেছে প্রায়। তো ভাবছি বাচ্চারা কি দিয়ে খাবে, দেখি ওদের জন্য কিছু করতে হবে। বাবান তো খেতেই চায় না। ওইদিকে হচ্ছে বোনকে বলেছি আসতে, ও এসছে ডিনার করার জন্য। আমার তো এখন কিছু রান্নাই করতে ইচ্ছা করছে না, মোবাইল দেখছি আরামে বসে বসে। কালকে আবার সকালবেলা তো বাবার স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। এখন যদিও দশটা বাজে, ঘুমোতে ঘুমোতে ডেইলি বারোটা বাজে আমাদের। এইদিকে দেখো সবাইকে একবারে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন মনে পড়েছে ভিডিও করা হয়নি, তাই জন্য গিয়ে ক্যামেরাটা নিয়ে আসলাম। আর আমার বাবান তো কখনোই জানো তো একা একা খায় না, যখনই বলি বাবান একটু একা একা খা, কখনো কখনো তো ভালোও লাগে না, একদম খেতে চায় না। আর ছোট দেখো মোবাইল নিয়ে রাগ করে শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া করবে না। আমার বাবান কিন্তু এখন ক্যামেরা করে দিচ্ছে, ওই জন্য ক্যামেরাটা একটু আপ ডাউন আপ ডাউন হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করে সব গুছিয়ে গাছিয়ে এখন এই তো ঘরে চলে আসলাম। বাবানকে বলেছিলাম বিছানাটা গুছিয়ে রাখতে, ওই তো বিছানা টিছানা গুছিয়ে রেখেছে। আর এখন বাজে এক সাড়ে এগারোটা। দুইজন দেখো, একজন এখনো ঘুমায়নি। আর এইটা তো লেংটু মেংটু হয়ে রাতে লেংটু মেংটু ছাড়া এটা ঘুমোতেই পারে না। ছোট যখন শুয়ে পড়বে তখন বলবে আমাকে গেঞ্জি খুলে দাও, আমাকে প্যান্ট খুলে দাও, এরকম বলবে। সন্ধ্যাবেলার থেকে তো অফিসেই গেছিলো, তারপর আবার রান্না বান্না করলো, টাইম হয়নি পড়াশুনো করার। আর আজকে সারাদিন ও লামডিঙে গেছিলো। একটা মানে এরকম একটা কাণ্ড হয়েছে আজকে, কি আর বলবো, মানে জানতাম প্রত্যেকবার এরকমই হয়, সিলিন্ডার তুলতে না মনে থাকে না জানো তো। তো এইবার এরকম হয়েছে, বাড়িতে গেছিলাম, আসার পর কয়েকদিন থেকে দুইজনে বলা বলি করছি সিলিন্ডার তুলতে হবে তুলতে হবে। তো এইখানে আমাদের এই পাশেই সোমবার আর বৃহস্পতিবার সপ্তাহে দুদিন করেই আসে। আর এইখানে গাড়িতে গাড়িতে আসে, সবাই এখান থেকেই ঘরের সামান থেকেই নিয়ে নেয়। আর গ্যাস তোলা টোলা ওইসব না আমার মনেও থাকে না, ওইসব আমি কিছু করিও না, সব কিছুই ওর দায়িত্বে এই ব্যাপারগুলো। তো আজকে আসলে ও লামডিঙে চলে গেছিলো, ওই জন্য ওরও মনে নেই। অফিসে থাকলে ঠিক তুলে নিয়ে আসতো, অফিসে থাকলে তো ওর দেখতো কখন গাড়ি আসে না আসে। তো আর কি হয়েছে, মাংসটা বয়েল হয়নি ঠিক করে। তো এই টাইমেই তোমাদের সঙ্গে যে কথা বললাম যে ওই যে রান্না করছে দেখাচ্ছিলাম, ওই টাইমেই ঠিক ক্যামেরাটা অফ করেছি, তার এক মিনিট পরে নাই সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো এখন কি করি, ওপরে বনুদের ঘরে গেলাম, ওদেরও কালকে লাগিয়েছে। তারপর আমাদের পাশে আরেকটা রুম আছে, তাদের ঘরে গেলাম, তাদেরও গ্যাস মানে আরেকজনে নিয়ে গেছে। তো তারপর কি করব কি করব, যার কাছ থেকে মাঝে মাঝে আবার কি করে আমাদের গ্যাসের বই আছে এক্সট্রা, তাও আবার কিন্তু আমাদের ব্ল্যাকে গ্যাস নিয়ে আসতে হয়, ওই যে মনে থাকে না এই কারণে। তো যার কাছ থেকে ব্ল্যাকে গ্যাস আনে তার কাছেও ফুল সিলিন্ডার নেই, একটা সিলিন্ডার আজকে রাতে কাজ চালানোর জন্য আর কি দিয়েছে, কালকে কোনো জায়গা থেকে ব্যবস্থা করে আর কি দিয়ে যাবে। তো এই করে তার রান্নাবান্না হলো। তোমাদের আর তখন তো বললামই শুধু মাটনই হবে, আর কিছু রান্নাবান্না করবো না। এই তো তারপর খাওয়া দাওয়া করতে করতে ওই জন্য অনেকটা রাত হলো, নাহলে আরও আধ ঘন্টা আগে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়ে যেত।
তো বোনুকে খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি ঘরে পাঠিয়ে দিলাম, বললাম ঠিক আছে যাও, ওর আবার ওষুধ খাওয়া আছে, টাইম টু টাইম ওষুধ খেতে হয়, তো ওকে আর কি তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম। তারপর আমরা আস্তে ধীরে খেয়ে দিয়ে এই তো করে আসলাম। তো এখন তো সাড়ে এগারোটা বাজে, ওই তো ঘুমোতে ঘুমোতে বারোটা ডেইলিই হয় বলি তোমাদের।
এটা কি?
তো চলো আজকে ছোট্ট ব্লগটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, Tata, good night.
Bye bye. Good night, tata. Bye guys.